এই যে
সিঙ্গারা।
কি দেবা? এই
কাঁচামরিচে কোনো জাল নাই, কোনো জাল নেই, বাঘও জাল ধরছে।
A few moments later.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম নতুন একটি চ্যালেঞ্জ নিয়ে। সেটা হচ্ছে এই যে আমার প্লেট ভর্তি সিঙ্গারা, এই জায়গায় পেঁয়াজ, বড় বড় কাঁচামরিচ, তারপরে এই পাশে আছে সস। তো আজকে আমি আর সানোয়ার চ্যালেঞ্জ করতেছি। তো আজকে চ্যালেঞ্জটা একটু ডিফারেন্স। আজকে এই যে ব্যাক ফ্লিপ বোতল দিয়ে, তো এই জায়গায় গরম গরম সিঙ্গারা আছে, আর যেহেতু আমাদের টেবিল নেই আমরা এইভাবে ভিডিও বানাইতেছি। আর ব্ল্যাক ফ্লিপটা এই জায়গায় এমনি যদি পড়ে, এই যে ঠিক এইভাবে যদি পড়ে তাহলে বুঝবেন যে পড়ছে।
এটা পড়ছে,
আমরা এই জায়গাতে নিয়ে সিঙ্গারা বা চিলি খাইতে পারবো। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে কে যাবা, তুমি যাবেন আমি? আচ্ছা আমি প্রথম মারতেছি।
তুমি যাও।
1 2 1 3। মারো।
আমার পালা, রেডি।
আচ্ছা মারো। সস নিয়ে রেডি। হয় না, হয় না, হইব।
খিদে লেগে গেছে, সিঙ্গারা দিয়ে আমার খিদে লেগে গেছে।
ফাইনালি সানোয়ার একটা পায়ে গেছে। তো নাও সিঙ্গারা নাও, সস নাও, এই জায়গায় কাঁচামরিচ আছে, এই জায়গায় আরো ই আছে, তুমি খাও। তা আমার দিবে না, একলা লেগে বা জিতে নিও না।
তুমি জিতে নাও, তুমি জিতো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তো ওই জায়গায় কিন্তু গরম গরম 10টা সিঙ্গারা আছে, এর ভিতরে একটা খাই লাইছো। 5 টাকা করে সিঙ্গারা এখন কত ছোট হয়েছে দেখছেন? আগে 5 টাকার সিঙ্গারা কত বড় থাকতো, এখন কত ছোট হয়েছে।
এই
ফাইনালি ফাইনালি এই যে সিঙ্গারা।
কি দেবা? ব্যাস। এই যে
লস খেয়ে দিতেছি গা। হুম হুম দারুণ মজা, দারুণ মজা।
আমি এখন একটা হারে আছি।
আরেকটা ব্যাগ আছে।
স্যার।
তো গাইস আর মাত্র 4টা আছে, তো দেখি কে কে পারে। তো গাইস খুব শীঘ্রই আমরা টেবিল কিনতে আসি, কারণ এইভাবে ভিডিও হয় না। আরেকটা হয়ে গেছে, আরেকটা হয়ে গেছে, আরেকটা হয়ে গেছে।
বাইরে গেছে গা, আমি সস খাই। ধরো মারতে দাও মারে, পরে খাও। এই আমি পাইছি একটা আছে আর।
তো গাইস আর মাত্র একটা আছে, যে এটা কে পায়, যে ভাই বই লাকি। কাঁচামরিচে কোনো জাল নাই, কোনো জাল নেই। আমাকেও জাল ধরছে। গাইস সানোয়ারের লাস্টেরটা পাওয়া গেছে। তো 10টার ভিতর আমি মনে হয় পাইছি 4টা, ও পাইছে 6টা, ওই পাইছে বেশি।
আপনারা দেখছেন কিন্তু কে কয়টা খাইছে।
যাই হোক গাইস, আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আর আমাদের টেবিল নেই বলে আজকে ভালো করে ভিডিওটা করতে পারিনি, তো নেক্সট টাইম টেবিল কিনবো, টেবিল কেনার পরে তারপর ভালো করে ভিডিও করবো। তো আর কি, এটা খেয়ে গেল।
আমি তোমার
তো গাইস ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বেশ, টাটা বলে দাও।
হাই টাটা টাটা।
টাটা, হাই না, টাটা।